আমার আমি নাই রে, আমার আমি নাই, আমার আমি নাই রে।
এ কি, এ কান্দে কা?
আমার আমি নাই রে, আমার আমি নাই।
এই
এদের সুন্দর ভাই পার্ট 2, খালি পাখি ও পাখি বললিয়া কান্নাকাটি করাটাই বাকি।
কি বিআই সাহেব, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তাহলে নাচতে পারবেন বিআই সাহেব?
আমি ঘসেটি বেগমের মতো নাচতে পারি। আমি ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইভের সামনে নৃত্য পরিবেশন করছি ভাইয়া। কিন্তু প্রশ্ন হয়েছে ভাইয়া, নাচতে হলে তো শাড়ি কাপড় লাগবে, এখানে শাড়ি কোনায় পাবো ভাইয়া?
এই পলার কাছ থেকে একটা শাড়ি নিয়ে আসতে পারবি?
তাই এটা তো শাড়ি চলিয়ে আসবে পার্সেলে, আমার যাওয়াও লাগবে না, ফোন দেবো চলিয়ে আসবে।
তারপরে প্রশ্ন আছে ভাইয়া, শাড়ি আনবেন ফার্স্ট তুন, ব্লাউজ কোনায় ভাইবেন, পেটিকোট কোনায় ভাইবেন ভাইয়া?
ওটা এক প্যাকেজে সব আইয়ে পড়বে, অনিয়ে তোমার কোনো টেনশনের কারণ নাই। তুমি নাচতে পারবা কিনা এই কও।
এই সেটাই, তাহাকে যদি এখন মনে করো শাড়ি পরাইয়া এখানে সে নাচলো, আমরা একটু দেখলাম দুজনে।
ভাইয়া আয়ন ঘুমাইও, বালিশ কোনায়? বালিশ, এই যে বালিশ, হ্যাঁ বালিশটা দাও।
কেটে দেবো নালিশ, পাওকে বানাও বালিশ।
ও একেবারে গেছে, ও শেষ। কায়দা করে যে আমরা দুজন খাই নাই, খুব ভালো হয়েছে না?
খুবই ভালো হয়েছে।
ওর এক কাজ কর, ওই দইরা রাস্তায় ছাড়িয়ে দিয়ে যা, তারপর যাওয়া হবে না।
মীরজাফর, মীরজাফর, তুমি বলেছিলে
হুম হুম
যা যা যা
ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তুমি সব দিবে, তুমি এখন কোনো কিছু দিচ্ছ না।
যা যা, ওটা ওটা ওটা।
মীরজাফর, মীরজাফর, মীরজাফর।
এইদিকে মির্জাপুর, এইদিকে, এইদিকে মির্জাপুর, এই যে মির্জাপুর, এই যে।
ইস, গ্রামের থেকে তার একটা ব্যবস্থা করা হয়েছে, খালি বাড়ি পর্যন্ত যা, তারপর দেখবি বোন কি করে।
সুন্দর, আমাকে ভাই একটা অন্যরকম মানুষ, বুঝতে পারছো?
হ ভাইজান, তাই তো দেখতেছি, এত সহজ মানুষ।
হয় হয় বইনে, এরকম সহজ মানুষ হয়। ওর দিলটা একেবারে সফেদ সাদা, এরকম মানুষ আমার খুব পছন্দ। আর অহন কি, অহন মাইসের মধ্যে খালি প্যাচ আর প্যাচ, বুঝতে পারছো না?
হ ঠিকই কইছো। আচ্ছা ঠিক আছে, তুমি এখন যা সব গুছায় নাও, আমরা তো কালকে চলে যাইতেছি।
আচ্ছা বুইনে, আমরা কি আবার এখানে আমুনেহি?
সেটাই তো কথা হইলো।
হ, বায়ো তো কইছে এখানে থাকার লেগা, কিন্তু ঢাকায় তো আমার একটা ছোট ব্যবসা আছে। আচ্ছা এক কাম করলে কেমন হয় বইনে, বাইরে কইলাম যে আমাকে লগে লও যাই, হ্যাঁ আমার ব্যবসাটা দেখাশোনা করলাম, দুই ভাই এক লগে ব্যবসাটা করলাম, সবাই মিলে এক লগে থাকলাম, বুঝো নাই? এখানে আর কি দরকার কও?
এখানে আর কি দরকার মানে? তুমি এখানে এলে তোমার বোন রে পাবা, ভাইরে পাবা, আর কি কোনো কিছু দরকার আছে তোমার?
না, এটার অবশ্য দরকার নাই, ঠিকই কইছো। তো এখানে করবো কি? হ্যাঁ কেমতে চলো?
আচ্ছা ভাইজান, তোমার ব্যবসাটা ঢাকা থেকে গুছায় নাকি তুমি এখানে শুরু করতে পারবা না?
না কেমতে, এটা তো গ্রাম, গাড়ি ঘোড়াই নাই। আর আমার ওই ব্যবসায় প্রতিদিন ধরো 2 থেকে 2,500 টাকা লাভ হয়, বুঝতে পারছো?
তাইলে তোমার আর এখানে আসার দরকার নেই, আমরাই বরং তোমার ওখানে চলে যাব।
হ্যাঁ এটা অবশ্য ভালো কইছো, তোমরা আইলা, আর তোমার লেগা আমি একটা ব্যবস্থা করলাম।
আমার লেগে তুমি আবার কি ব্যবস্থা করবা?
পাগল নেই, হ্যাঁ বুইনে কয় কি? আরে বড় ভাই, বড় ভাইয়ের একটা দায়িত্ব আছে না, হ্যাঁ সেইটা পালন করুম।
একবার আমি যখন আমার বড় ভাইদের খুঁজে পাইছি, আমার আর কিসের টেনশন। এখন আর আমার মামা মামির চোখ রাঙানো দেখা লাগবো না, কিছু কইলে আমি কম আমার দুই দুইটা ভাই আছে।
হ্যাঁ কই ভাই তো, আর ওই যে চোখ রাঙানি, ওখানে তোমার যাইবার দিতেছে কেঠায়? হ্যাঁ ওখানে তোমার যাইবার দিব কেউ?
কিন্তু আমার কাপড় চোপড় তো সব মামি গো বাসায়।
তো কি হয়েছে? ওই সব কাপড় চোপড় বাদ, তোমার আমি ব্র্যান্ডেড জিনিস কিনা দেবো, নতুন কাপড় কিনে দেবো, পুরাতন সবকিছু আমার লাইফ থেকে বাদ হয়ে যাবো গা, বুঝতে পারছো?
তোমরা এত ভালো কেন ভাইজান?
আরে বইনে, ভাই তো বইনের লেগা করবো। হ্যাঁ লও যাই কাপড় গুছাই গা, আহো। অনেকদিন পরে মনের মধ্যে একটা শান্তি পেলাম, বুঝতে পারছো?